আমার কাছে মনে হয় যে সালমান শাহ বেঁচে থাকলে হয়তো টম ক্রুজ হয়ে যেতেন বাংলাদেশের, এবং শাহরুখ খানও হয়তো তাকে দেখে হিংসে করতেন। এবং বাংলাদেশে থেকে আজকে আমরা নাইনটিন নাইনটি থ্রিতে যখন হোটেল তাজে তাদের তাদের চারজনকে একসাথে দেখেছি, নাইনটি থ্রিতে যদি সালমান শাহ শাহরুখ খান একসাথে হতে পারে, সো আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, মাত্র একটা হিরো যে সাতাশটা ছবি করেছে এবং সাতাশটা ছবি করে আজকে মানুষের কাছে কি, এবং এখনও ডিজিটালি তাকে যেভাবে করে আমরা দেখি। নাইনটি থ্রিতে হোটেল তাজে যেই ঘটনাটা ঘটেছিল এবং ফুল স্টোরিটা আমি জানি, এবং সেখানের যে মানুষের একটা একটা বাংলাদেশের একটা হিরো যেই সাহস বা যেই জিনিসটা দেখিয়েছিলেন সেটা আনবিলিভেবল। এবং আমার কাছে মনে হয় যে সালমান শাহ বেঁচে থাকলে আজকে অন্যরকম কিছু হতেন, আমাদের ইন্ডাস্ট্রি আরও অনেক ভালো হতো, এবং কি ভালো হতো সেটা হয়তো অ্যাজাম্পশন করা যায় না, বাট সত্যিকার অর্থে ভালোবাসাটা এখনও আছে সালমান শাহর প্রতি এবং সবার থাকবে, আমারও আছে, এই তো। এবং অবশ্যই ছয় তারিখ ছয় সেপ্টেম্বর তার মৃত্যুবার্ষিকী, তার আত্মার মাগফিরাত কামনা করছি, সে যেখানেই থাকে ভালো যেন থাকুক। এটা আসলে বলা টাফ, কারণ আমাদের ইন্ডাস্ট্রিতেও আসলে চলচ্চিত্রের যে ভালোবাসার মানুষগুলো আছে, যারা হচ্ছে চলচ্চিত্রকে ভালোবাসে, তারা শাকিব খানকে শাকিব খানকে যেভাবে আসলে অ্যাকসেপ্ট করেছে, সালমান শাহ সালমান শাহ জায়গায় থাকতো, শাকিব খান যেই জায়গাটা আছে শাকিব খান সেই জায়গাটা।